নমস্কার। অস্তগ্রহ অর্থাৎ combusted planet, নিচস্থ গ্রহ বা deblilated planet, পীড়িত গ্রহ বা afflicted planet, এই তিন ধরনের গ্রহের অবস্থাকে আমরা নর্মালি খারাপ বলি, কিন্তু এদের ফলাফলের মধ্যে অনেক তফাৎ রয়েছে। যেমন ধরুন, কারোর জন্মকুণ্ডলিতে শুক্র অস্তগত বা কম্বাস্টেড হয়েছে, কারোর ক্ষেত্রে শুক্র নিচস্থ রয়েছে, বা কারোর ক্ষেত্রে শুক্র অ্যাফ্লিক্টেড বা পীড়িত রয়েছে। তাহলে ফলাফলের মধ্যে কি ধরনের তারতম্য চলে আসবে তা নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। এছাড়াও গ্রহদের এই তিন ধরনের তথাকথিত অশুভত্বের মধ্যে কোনটা বেশি চিন্তার বিষয়, আর সবথেকে গুরুত্বপূর্ণ হলো অস্তগ্রহ, নিচস্থ গ্রহ আর পীড়িত গ্রহের মধ্যে কাকে শক্তিশালী করলে বা কার gemstone গ্রহরত্ন ব্যবহার করলে আমরা লাভ পেতে পারি। তাহলে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ জ্যোতিষের বেশ কমন কিন্তু বেশ গূঢ় এবং রহস্যময় এই বিষয়ের উপরে আলোকপাত করা যাক। প্রথমে আমরা দেখব একটা গ্রহ কোন কোন অ্যাঙ্গেল থেকে সে ফল দিতে পারে। কোনো গ্রহ নর্মালি তিন দিক থেকে সে ফল দেয়। প্রথম হচ্ছে তার ন্যাচারাল কারক তত্ত্ব, অর্থাৎ নৈসর্গিক স্বভাব গুণধর্মের উপরে সে ফল দেয়। যেমন ধরুন সূর্য অর্থাৎ রবি আমাদের পিতার কারক, নাম যশ খ্যাতি, সরকার গভর্নমেন্টের কারক গ্রহ হলো সূর্য বা রবি। ঠিক তেমনইভাবে বৃহস্পতি গুরু, ধর্ম, আমাদের সন্তানের কারক গ্রহ। শুক্র আমাদের ওয়াইফ, আমাদের লাভ, ম্যারেজ লাইফ ইত্যাদির কারক গ্রহ, লাক্সারি কমফোর্টের কারকও শুক্র গ্রহ। আর এক রকমভাবে ফল দেয়। গ্রহ আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে যে হাউস বা যে ঘরেতে সে বসে রয়েছে। আর গ্রহ হাউস লর্ডশিপ, অর্থাৎ আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী অনুসারে সেই গ্রহ কোন কোন ঘরের মালিকত্ব নিয়ে রয়েছে সেই হিসাবেও গ্রহ ফল দেয়। যেমন ধরুন আপনি একজন এই বৃষ লগ্নের ব্যক্তি, আপনার শুক্র এই কর্কট রাশির ঘরেতে বসে রয়েছে, শুক্র আপনার লগ্ন সাপেক্ষে তৃতীয় ভাবেতে বসে রয়েছে, আর শুক্র আপনার লগ্নের জন্য ফার্স্ট লর্ড আর সিক্স লর্ড। সুতরাং শুক্র প্রথম তার ন্যাচারাল কারক তত্ত্ব অর্থাৎ নৈসর্গিক স্বভাব, গুণধর্ম। যেমন বললাম শুক্র আমাদের ওয়াইফ, আমাদের লাভ, ম্যারেজ লাইফ, রোম্যান্স, আমাদের লাক্সারি, কমফোর্ট, গাড়ি, এই সমস্ত জিনিসের কারক হচ্ছে শুক্র। আর শুক্র এই লগ্ন সাপেক্ষে তৃতীয়ভাবে বসে রয়েছে, সুতরাং শুক্র তৃতীয় ভাবেরও ফল দেবে। আর শুক্র লগ্ন সাপেক্ষে ফার্স্ট লর্ড আর সিক্স লর্ড, সুতরাং প্রথম ভাব এবং ষষ্ঠ ভাবের ফলও এই শুক্র দিয়ে থাকবে। এখন ডিসেন্ডিং অর্ডারে, অর্থাৎ সব থেকে বেশি কোনো গ্রহ ফল দেবে তার ন্যাচারাল কারক তত্ত্ব অনুসারে, বা সবার আগে গ্রহ তার ন্যাচারাল কারক তত্ত্ব অনুসারে ফল দেবে, তারপর সে তার হাউস পজিশন অর্থাৎ কোন ভাবেতে সে বসে রয়েছে সেই হিসাবে সে ফল দেবে, তারপরে সে হাউস লর্ডশিপ অনুসারে সে ফল দেবে। যেমন ধরুন কারোর জন্মকুণ্ডলিতে শুক্র যদি খারাপ অবস্থায় থাকে, যে কারোর জন্মকুণ্ডলিতে, তাহলে তার ম্যারেজ লাইফের মধ্যে বা বিবাহিত জীবনের মধ্যে সেই ধরনের মাধুর্য বা অ্যাটাচমেন্টের অভাব অবশ্যই সে তৈরি করবে। এখন আপনার জন্মকুণ্ডলিতে যদি সেভেন্থ হাউস, কারণ সপ্তম ভাব আমাদের বিবাহ, ম্যারেজের ঘর, সেভেন্থ লর্ড যদি শুভ অবস্থায় থাকে তাহলে হয়তো ম্যারেজ লাইফে সেপারেশান আসবে না, আপনি হয়তো মিটমাট করে অ্যাডজাস্ট করে ম্যারেজ লাইফ চালিয়ে যাবেন, কিন্তু প্রকৃত দাম্পত্য সুখ থেকে আপনাকে অনেকটাই শুক্র খারাপ হওয়ার জন্য বঞ্চিত করবেই। এইবারে চলে আসছি আমাদের মূল বিষয়। প্রথমে আসছি অস্তগ্রহ অর্থাৎ কম্বাস্টেড প্ল্যানেট কি। অস্তগ্রহ বা কম্বাস্টেড প্ল্যানেট অর্থাৎ সেই গ্রহটা সূর্যের খুব কাছে রয়েছে। এখন বিভিন্ন গ্রহ সূর্যের থেকে কতটা দূরত্বে থাকলে সে অস্তগত হয় তার জন্য আলাদা আলাদা ডিগ্রিগত ডিফারেন্স আছে সূর্যের সাথে সেই গ্রহের। তবে মোটামুটিভাবে সূর্যের সাথে কোনো একটা গ্রহের ডিগ্রিগত ডিফারেন্স যদি দশ ডিগ্রি বা তার কম হয়ে যায় সেই গ্রহটাকে সূর্য অস্ত বা দগ্ধ বা কম্বাস্টেড করে দেয়। আর যদি সূর্য আর সেই গ্রহের মধ্যে ডিগ্রিগত ডিফারেন্স পাঁচ ডিগ্রি বা তার কমে হয়ে যায় তাহলে সেই গ্রহটাকে সূর্য ডিপ কম্বাসন বা ডিপ কম্বাস্টেড করে দেয়।
এখন অস্ত গ্রহ যদি আপনার হরস্কোপে থাকে তাহলে কি হতে পারে? অস্ত গ্রহ মানে হলো সেই গ্রহটার রশ্মি আলাদাভাবে বা স্বতন্ত্রভাবে আমাদের পৃথিবীতে এসে পৌঁছচ্ছে না। আর একবার ভালোভাবে শুনুন, অস্তগ্রহের রশ্মি আলাদাভাবে বা স্বতন্ত্রভাবে আমাদের চোখে এসে পড়ে না, সেই গ্রহের রশ্মি সূর্যের সাথে মিশে আমাদের চোখে এসে পড়ে। তাই জন্মকুণ্ডলিতে অস্ত গ্রহ থাকলে সেই গ্রহ সম্পর্কিত আমাদের মধ্যে যোগ্যতা, পরিশ্রম থাকলেও সেই যোগ্যতা প্রকাশ পায় না। সাধারণ মানুষের কাছে সেই গ্রহের যোগ্যতা অপ্রকাশিত হয়ে যায়। সেই গ্রহ সূর্যকে জাস্ট হেল্প করে, সূর্যকে সাহায্য করে। সেই গ্রহের পরিশ্রম বা যোগ্যতার ফল সূর্য পায়। বিষয়টা কীরকম? বিষয়টা হলো অস্তগ্রহ জন্মকুণ্ডলিতে সূর্যকে সাপোর্ট করে। অস্তগ্রহ সম্পর্কিত নাম, যশ, খ্যাতি, ক্রেডিট মানুষ পায় না, অর্থাৎ তার ফল অন্য কেউ নিয়ে চলে যায় বা অন্য কেউ ভোগ করে। যেমন আজকের দিনে, অর্থাৎ আজকের যে গোচর কুণ্ডলী, সেই গোচর কুণ্ডলী অনুসারে শনি ডিপ কম্বাসনে রয়েছে। অর্থাৎ আজকের বারো তিন পঁচিশের গোচর কুণ্ডলী যদি আমরা বানাই, দেখব যে শনি এই কুম্ভ রাশির ঘরেতে প্রায় আঠাশ ডিগ্রির কাছাকাছি রয়েছে। আমরা সবাই জানি আর কয়েকদিন বাদেই উনতিরিশে মার্চ শনি মীন রাশিতে গোচর করবে। আর রবিও রয়েছে এই কুম্ভ রাশিতে সাতাশ ডিগ্রিতে, আর তিন দিন পরেই রবি এই মীন রাশিতে সঞ্চার করে যাবে। সুতরাং এখানে রবি শনিকে ডিপ কম্বাস্টেড করে দিচ্ছে, অর্থাৎ শনিকে অস্ত করে দিচ্ছে। তাই এই সময় যে সমস্ত বাচ্চা জন্মাবে তাদের তাদের জন্মকুণ্ডলিতে শনি অস্তগত বা কম্বাস্টেড অবস্থায় অবশ্যই থাকবে। এখন শনি কম্বাস্টেড থাকলে প্রথম কি হবে? শনি প্রথম তার ন্যাচারাল কারক তত্ত্ব অনুসারে ফল দেবে, অর্থাৎ শনির প্রধান যে ন্যাচারাল কারক তত্ত্ব, শনি আমাদের মূল কর্মকারক গ্রহ, তাই কর্মক্ষেত্রে এদের পরিশ্রমের ফল, এদের যোগ্যতার ফল অন্য কেউ ভোগ করবে।
বা অন্য কোনো কলিগ বা কাজের জায়গায় বস এদের যোগ্যতার ফল বা এদের পরিশ্রমের ফল ভোগ করবে। কাজের জায়গায় নিজের পাওয়ার, পজিশন, অথরিটি আসতে বাধা পাবে। অন্যের অর্ডার শুনে শুনে এদের কাজ করতে হবে। নিজের অথরিটি বা নিজের ডিসিশান নেওয়ার ক্ষমতা কর্মক্ষেত্রে এদের কম থাকবে, কারণ শুধুমাত্র এরা রবিকে হেল্প করার চেষ্টা করবে। এখন কাদের ক্ষেত্রে বেশি এই শনি অস্ত যাওয়াটা বর্তমান গোচর কুণ্ডলী অনুসারে খারাপ হবে? যাদের লগ্ন সাপেক্ষে রবি ষষ্ঠপতি বা অষ্টমপতি বা দ্বাদশপতি, তাদের ক্ষেত্রে এই শনি রবির একসাথে অবস্থান এবং শনিকে রবি ডিপ কম্বাস্টেড করে দেওয়া বেশি অশুভ হবে। বিষয়টা একটু ভালোভাবে বোঝানোর চেষ্টা করি। ধরুন এই সময়ে যারা জন্মগ্রহণ করছে তাদের কারোর একজনের এই মকর লগ্ন, মকর লগ্নের জন্য রবি হলো অষ্টমপতি, অষ্টম ভাবের মালিক রবি কাকে অস্ত করছে? তার লগ্নপতিকে, ফার্স্ট লর্ডকে আর সেকেন্ড লর্ডকে। অষ্টম ভাব আমরা কি জানি? অষ্টম ভাব হলো পেন, কষ্ট, ফ্লাকচুয়েশন, ওঠানামা, সাডেননেস, স্ট্রেস, এই সমস্ত কারক, অ্যাক্সিডেন্টের কারক হলো অষ্টম ভাব। তাই যেহেতু অষ্টমপতি দ্বিতীয় পতিকে দ্বিতীয় ভাবে থেকেই অস্ত করে দিচ্ছে বা কম্বাস্টেড করে দিচ্ছে, তাই সেকেন্ড হাউসকে রিলেটেড ফ্লাকচুয়েশন অর্থাৎ ধনস্থিতির মধ্যে সর্বদা এদের ওঠানামা, ফ্লাকচুয়েশন অবশ্যই থাকবে। হঠাৎ ধনহানি, সাডেন কোনো ধনহানির যোগও প্রবল থাকছে। এছাড়াও লগ্নপতিকে অষ্টমপতি কম্বাস্টেড করে দিচ্ছে, সুতরাং হঠাৎ করে শারীরিক কোনো অশুভত্ব, শারীরিক কোনো অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা এবং মুড সুইং এদের মধ্যে প্রবল মাত্রায় থাকবে। ঠিক তেমনইভাবে যদি এই সময়ে কোনো বাচ্চা জন্মায়, তার যদি এই কন্যা লগ্ন হয়, তার ক্ষেত্রে দ্বাদশপতি পঞ্চমপতি শনিকে অর্থাৎ ত্রিকোণের অধিপতি এই লগ্ন সাপেক্ষে শুভগ্রহ শনিকে সে কম্বাস্টেড করে দিচ্ছে, সুতরাং ভালো না। ঠিক একই রকমভাবে যদি কারোর মীন লগ্ন হয়, এই সময় যারা জন্মগ্রহণ করছে তাদের ক্ষেত্রে ষষ্ঠপতি রবি একাদশপতি শনিকে অস্ত করে দিচ্ছে। একাদশ ভাব লাভ ভাব, আয় ইচ্ছাপূর্তির ভাব। সুতরাং বলা যায় যে যদি আপনার এই কন্যা লগ্ন হয়, যদি আপনার মকর লগ্ন হয় বা যদি আপনার এই মীন লগ্ন হয়, আপনার জন্মছকে যদি কোনো অস্তগ্রহ বা combusted planet থাকে, অন্যান্য জন্মকুণ্ডলীর থেকে অনেক বেশি খারাপ ফল দেবে এবং সেই অস্ত গ্রহটা যদি আপনার জন্মকুণ্ডলী অনুসারে কোনো কারক গ্রহ হয়, অর্থাৎ আপনার জন্মকুণ্ডলী অনুসারে ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশ ভাবের মালিক রবি যদি কোনো আপনার লগ্ন সাপেক্ষে কারক গ্রহকে অস্ত করে দেয়, তা আপনার জন্য বেশ খারাপ ফল নিয়ে আসবে। এছাড়াও অস্তগ্রহের আরও একটা বিশেষ ফল আছে। অস্তগ্রহ তার ম্যাটেরিয়ালিস্টিক জিনিসকে ভোগ করতে দেয় না। যেমন ধরুন শুক্র, আমরা জানি পয়সা, লাক্সারি, কমফোর্ট, গাড়ি এই সমস্ত জিনিসের কারক। কারোর জন্মকুণ্ডলিতে শুক্র যদি কম্বাস্টেড থাকে, প্রায়শই দেখা যায় এদের গাড়ি আছে কিংবা এদের কাছে পয়সা আছে, ঘরে লাক্সারি কমফোর্ট এগুলো রয়েছে, কিন্তু কোনো না কোনো কারণে এগুলো সে ভোগ করতে পারছে না বা ভোগ সুখে বাধা অবশ্যই নিয়ে আসবে। এবার পরের গ্রহতে চলে আসছি। পরের যে গ্রহটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হলো নিচস্থ গ্রহ বা deblilated planet. নিচস্থ গ্রহকে অনেকেই আমরা দুর্বল বলে মনে করি, কিন্তু নিচস্থ গ্রহ দুর্বল না। তার কারণ হলো অনেক গ্রহ নিচস্থ হয় তার বন্ধু ক্ষেত্রে বা মিত্র গ্রহের ক্ষেত্রে। যেমন ধরুন আমরা জানি শুক্র এই কন্যা রাশির ঘরেতে সে নিচস্থ হয়ে যায়, শুক্র কন্যা রাশিতে নিচস্থ হয়, শুক্র এখানে বুধের ঘরেতে নিচস্থ হচ্ছে। বুধ আর শুক্রের মধ্যে কিন্তু বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। মঙ্গল এই কর্কট রাশির ঘরেতে নিচস্থ হয়, কর্কট রাশির মালিক হলো চন্দ্র, চন্দ্র আর মঙ্গলের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। একই রকমভাবে চন্দ্র বৃশ্চিকে নিচস্থ হয়, বৃশ্চিক রাশি মঙ্গলের ঘর, মঙ্গল আর চন্দ্রের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক।
অর্থাৎ এমন একটা কনসেপ্ট যেখানে কিন্তু গ্রহরা তার মিত্র ক্ষেত্র গিয়ে ক্ষেত্রতে গিয়ে নিচস্থ হচ্ছে। অর্থাৎ আমরা তো জানি যে গ্রহরা মিত্র ক্ষেত্রে শুভ ফল দিয়ে থাকে, কিন্তু এক্ষেত্রে বলা হচ্ছে তারা নিচস্থ হয়ে যায়। আসল ব্যাপার হলো গ্রহের জন্য, সেই পার্টিকুলার গ্রহের জন্য সেই রাশির এনভায়রনমেন্ট সুইটেবল না। যেমন ধরুন মঙ্গল এখানে কালপুরুষের চতুর্থ রাশি এই কর্কট রাশিতে সে নিচস্থ হচ্ছে। আমরা জানি কর্কট রাশি আমাদের মা, আমাদের ঘর, আমাদের মনের ঘর। মঙ্গল হলো অ্যাগ্রেশন, লড়াই, ঝগড়া, কনফ্লিক্টস, রাগ, জেদ, এই সমস্ত বিষয়ের কারক গ্রহ। তাই মায়ের মধ্যে যদি লড়াই ঝগড়ার প্রবণতা, অ্যাগ্রেশন বেশি হয়ে যায়, তার সন্তানের জন্য আদৌ ভালো না। ঠিক তেমনইভাবে আমাদের ঘর, পরিবারের মধ্যে কিংবা আমাদের মনের মধ্যে অত্যাধিক অ্যাগ্রেশন যদি চলে আসে, কনফ্লিক্টস পরিবারের মধ্যে চলে আসে, তা আদৌ শুভ না। অর্থাৎ এখানে মঙ্গল তার এনার্জিকে ভুল জায়গায়, অর্থাৎ নেগেটিভ জায়গায় সে ইউজ করছে। তাই নিচস্থ গ্রহ তার এনার্জিকে সঠিক জায়গায় প্রয়োগ করতে পারে না বা সঠিক জায়গায় তার এনার্জিকে ইউজ করতে পারে না, সে ভুল পথে চালিত হয়, ভুল জায়গায় নিজের এনার্জিকে চালিত করে বা ইউজ করে। এটাই হলো নিচস্থ গ্রহের মূল প্রবলেম। সেই জন্য নিচস্থ গ্রহ আমাদেরকে ভুল পথে তার এনার্জিকে ব্যয় করায়। যেমন ধরুন কারোর জন্মকুণ্ডলিতে শনি নিচস্থ রয়েছে, শনি এখানে নিচস্থ রয়েছে, ধরছি শনির কোনো নিজভঙ্গ হয়নি, গ্রহরা বিভিন্নভাবে নিজভঙ্গ হতে পারে। শনি যদি নিচস্থ অবস্থায় থাকে, শনি আমাদের পরিশ্রমের কারক গ্রহ, সে ভুল জায়গায় অনেক পরিশ্রম করবে এবং বেকার সময় সে নষ্ট করবে। ঠিক তেমনইভাবে কারোর জন্মকুণ্ডলিতে শুক্র যদি নিচস্থ থাকে, শুক্র আমাদের লাভ লাইফ রিলেশনের কারক গ্রহ, তাই এরা এমন জায়গায় প্রেম প্রণয় সম্পর্ক রিলেশন তৈরি করে যে তার জন্য যোগ্য না, সাধারণ মানুষের কাছে বেশ অড বলে মনে হবে। অর্থাৎ অযোগ্য ব্যক্তিকে নিজের প্রেমের পাত্র তৈরি করে শুক্র যাদের নিচস্থ থাকে। তবে অবশ্যই মাথায় রাখবেন, শুক্র যদি নিচ ভঙ্গ হয়ে যায় তাহলে কিন্তু এই ফল হবে না।
নিচস্থ গ্রহ আর এক দিক থেকে লাভ দিয়ে থাকে। নিচস্থ গ্রহ খুব হাম্বল বানায়, অর্থাৎ বিনম্র তৈরি করে, আমাদেরকে বিনয়ী বানায়। নিচস্থ গ্রহ আমাদেরকে লার্নিং দেয়। নিচস্থ গ্রহ অনেক নিচ লেভেল, অনেক রুট লেভেল থেকে শিখতে শিখতে আমাদের অনেক উচ্চতায় তুলতে পারে। বিশেষ করে সেই নিচস্থ গ্রহ যদি নিচ ভঙ্গ হয়ে যায়, তাহলে সেই মানুষটা অনেক রুট লেভেল, নিচের লেভেল থেকে ধীরে ধীরে শিখতে শিখতে অনেক বড় জায়গায়, অনেক উচ্চতায় সে পৌঁছায়। এইবারে পরের যে তথাকথিত অশুভ গ্রহ অর্থাৎ অ্যাফ্লিক্টেড বা পীড়িত গ্রহ, গ্রহ পীড়িত আবার বিভিন্নভাবে হতে পারে। যেমন ধরুন গ্রহ শত্রু ক্ষেত্রে গিয়ে পীড়িত হতে পারে, গ্রহ শত্রু গ্রহের সাথে কিংবা ন্যাচারাল ম্যালিফিক প্ল্যানেট শনি, মঙ্গল, রাহু, কেতু বা ফাংশনাল ম্যালিফিক প্ল্যানেটের দ্বারা পীড়িত হতে পারে, কিংবা এই সমস্ত শত্রু গ্রহের দৃষ্টিতেও গ্রহ পীড়িত হতে পারে। প্রত্যেকটার আলাদা আলাদা মিনিং আছে। যেমন ধরুন কোনো গ্রহ যদি যদি শত্রু ক্ষেত্রে গিয়ে সে পীড়িত হয়, ধরছি এই মকর রাশির ঘরেতে কারোর রবি রয়েছে, রবি রয়েছে শনির ঘরে, রবি আর শনির মধ্যে শত্রুতার সম্পর্ক, অর্থাৎ রবি এমন একটা এনভায়রনমেন্ট এখানে পেল যা তার জন্য সুইটেবল না, তাকে স্মুথলি এগোতে দেবে না, স্ট্রাগল করে করে তাকে এগোতে হবে। কিন্তু রবি বেশি পীড়িত হবে যদি রবি এখানে তার শত্রু গ্রহের সাথে পড়ে যায়। যেমন ধরুন রবি এখানে রয়েছে শনির সাথে বা রাহুর সাথে, কিংবা শনি রাহু দুজনের সাথেই রবি পড়ে গিয়েছে, তাহলে রবি রবির শত্রুরা রবিকে একদমই কাজ করতে দেবে না এবং রবি ভীষণ মাত্রায় পীড়িত হয়ে যাবে। সে এক তো শত্রু ক্ষেত্রে রয়েছে, তার সাথে সাথে শত্রুদের সাথে সে ঘিরে রয়েছে, ফলে সে নড়তে চড়তেই পারবে না, গ্রহ একদম নিরুপায় এক্ষেত্রে হয়ে যায়। কিন্তু ধরুন রবির সাথে তার মিত্র গ্রহ বা বেনিফিক প্ল্যানেট বৃহস্পতি বা বুধ রয়েছে, এক্ষেত্রে সে যদিও শত্রু ক্ষেত্রে আছে কিন্তু বন্ধুদের সাথে রয়েছে, ফলে তার মধ্যে একটা আশা রয়েছে, ভরসা রয়েছে যে আস্তে আস্তে সে উতরে যাবে। যেমন ধরুন আপনি যে অফিসে কাজ করছেন আপনার ট্রান্সফার এমন একটা ডিপার্টমেন্টে হলো যে ডিপার্টমেন্ট সম্পর্কে আপনার বিশেষ কোনো আইডিয়া নেই, কিন্তু যখনই শুনলেন যে সেই ডিপার্টমেন্টে আপনার অনেক পুরনো বন্ধু কাজ করছে, ফলে আপনার মনের মধ্যে একটা বল চলে আসবে, আপনি নতুন উদ্যমে সেখানে যাবেন এবং আপনি আস্তে আস্তে উতরেও যাবেন। কিন্তু যদি আপনি দেখেন যে সেই ডিপার্টমেন্টে অনেক শত্রু ভাবাপন্ন আপনার জন্য লোক রয়েছে, তাহলে কিন্তু পরিস্থিতি বেশ কঠিনই হয়ে যাবে। তাহলে মোটামুটিভাবে সামারি করলে দাঁড়ায় যে অস্তগ্রহ সেই গ্রহ সম্পর্কিত নাম হচ্ছে না, আপনার পরিশ্রম, আপনার যোগ্যতার ফল অন্য কেউ নিয়ে চলে আসছে, চলে যাচ্ছে। তাই অস্তগ্রহ বা কম্বাস্টেড প্ল্যানেটকে যদি আপনি শক্তিশালী করেন তাহলে আপনি আরও বেশি পরিশ্রম করে যাবেন, ফলাফল অন্য কেউ ভোগ করে নিয়ে যাবে, অর্থাৎ সূর্য ফলাফল ভোগ করবে। তাই অস্তগ্রহকে শক্তিশালী করে বা অস্তগ্রহের gemstone বা অস্তগ্রহের গ্রহরত্ন ব্যবহার করে বিশেষ লাভ হয় না। যদি আপনি নিচস্থ গ্রহ বা ডেবলিটেড প্ল্যানেটের গ্রহরত্ন ব্যবহার করেন, নিচস্থ গ্রহ দুরকম হতে পারে, যার নিচ ভঙ্গ হয়েছে আর যার নিচ ভঙ্গ হয়নি। যে গ্রহের নিচ ভঙ্গ হয়নি তার গ্রহরত্ন ব্যবহার করেও বিশেষ লাভ নেই। নিচস্থ গ্রহের মেন প্রবলেম হলো সে তার এনার্জিকে ভুল পথে চালিত করছে, ভুল পথে নিজের এনার্জিকে সে ব্যয় করছে। তাই নিচস্থ গ্রহ যার নিচ ভঙ্গ হয়নি তাকে যদি আপনি শক্তিশালী করেন তার গ্রহরত্ন ব্যবহার করে, তাহলে সে তার এনার্জিকে আরও বেশি ভুল পথে চালিত করবে, ফলে আলটিমেট আপনার লাভ কিছু হবে না। কিন্তু নিচস্থ গ্রহ যার নিচ ভঙ্গ হয়েছে, সেক্ষেত্রে আপনি যদি সেই গ্রহকে শক্তিশালী করেন, তার gemstone ব্যবহার করেন, তাহলে আপনার মধ্যে আরও পেশেন্স, ধৈর্য বাড়বে। আপনি রুট লেভেল থেকে আরও বেশি শিখতে শিখতে শেখার আগ্রহ আপনার মধ্যে বাড়বে, হাম্বলনেস অনেক বেশি বেড়ে যাবে, ফলে আলটিমেট আপনার লাভের লাভ হবেই। afflicted planet অর্থাৎ পীড়িত গ্রহ, পীড়িত গ্রহ অর্থাৎ সে চারিদিকে শত্রুদের দ্বারা ঘেরা, যার ফলে সে কাজ করতে পারছে না।
যেমন ধরুন, কিছুদিন আগে করোনা পিরিয়ড গেল, সেখানে করোনার জীবাণু আমাদের শরীরে প্রবেশ করে শরীরকে দুর্বল করে দিচ্ছিল। ডাক্তারবাবুরা কি বলছিলেন যে শরীরের ইমিউনিটি পাওয়ার বা রোগ প্রতিরোধ ক্ষমতা যত বাড়বে তত করোনায় আক্রান্ত হওয়ার প্রবণতা কমবে, সেই জন্য ভিটামিন খেতে হবে বা প্রোটিন জাতীয় খাবার আমাদের খাওয়া উচিত। তাই afflicted planet অর্থাৎ পীড়িত গ্রহকে আপনি যদি বল দেন, অর্থাৎ শক্তিশালী করেন, আপনার মধ্যে ইমিউনিটি পাওয়ারও সেই গ্রহ সম্পর্কিত বাড়বে। অর্থাৎ চারিদিক থেকে যে অ্যাফ্লিকশান আসছিল, যে গ্রহরা তাকে পীড়িত করছিল, তাদের দ্বারা পীড়িত হওয়ার সম্ভাবনা কমবে বা পীড়িত কম হবে। সুতরাং অ্যাফ্লিক্টেড প্ল্যানেটকে আপনি পাওয়ারফুল করতে পারেন গ্রহরত্নের মাধ্যমে। তবে সর্বদা খেয়াল রাখবেন, আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী অনুসারে কারক গ্রহকেই পার দেবেন, আর আপনি কোন পারপাসে গ্রহরত্ন ব্যবহার করতে চাইছেন তা হলো মোস্ট ইম্পর্টেন্ট। এই সমস্ত কনসেপশানগুলো আমার ব্যক্তিগত ধ্যান ধারণা, চিন্তাভাবনা কিংবা আপনার আমার ব্যক্তিগত এক্সপেরিয়েন্স বা আমার গুরুর কাছ থেকে যেটুকু আমি শিখতে পেরেছি তার মাধ্যমে আপনাদের কাছ থেকে কাছে শেয়ার করলাম। আপনাদের ব্যক্তিগত মত আমার সাথে বিভিন্ন হতেই পারে, আবার অনেকের মতের সাথে আমার মিলতেও পারে। তাহলে আজকের মতো শেষ করছি। সকলকে ধন্যবাদ।